নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে PM Kisan Yojana নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভোটের আগেই টাকা ঢুকবে অ্যাকাউন্টে, আপনি কি পাবেন? একবার চেক করে নিন। তাহলে কিভাবে চেক করবেন আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা হতে চলেছে আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। কৃষকরা দেশের মূল চালিকা শক্তি। চাকরি জীবনে যত বড়ই পদেই অধিষ্ঠিত থাকুক না কেন অথবা বিরাট মাপের ব্যবসায়ী হন, প্রত্যেকেই বেঁচে থাকার জন্য খাদ্য জোগাড় করতে হয়। আর মানুষের মুখে সেই খাদ্য তুলে দেওয়ার মূল কাজটি করে থাকেন আপামর কৃষকেরা। কিন্তু অধিকাংশ সময় দেখা যায় দেশে সেই কৃষকরাই বহু ক্ষেত্রে বঞ্চিত হন। নিজেরা সারা দেশবাসীর মুখে অন্ন খাদ্যের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করলেও তারা সমাজ থেকে সেই অর্থে কিছুই পান না। এবার একটু হলেও তাদের দিকে কেন্দ্র এবং রাজ্য বিভিন্ন সরকার নজর দিয়েছে বলে দেখা যাচ্ছে। তাই কেন্দ্রীয় সরকারের তরফে কৃষকদের উদ্দেশ্যে বিশেষ করে ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের জন্য বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতামূলক প্রকল্প আনা হয়েছে। এরকম একটি প্রকল্পের নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। PM Kisan Yojana র অধীনে দেশের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। প্রতি বছরে দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। যদিও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই টাকাটা কিছুই নয়, তবুও যাই হোক কিছুটা হলেও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে কেন্দ্র। এর পাশাপাশি আঠারো থেকে চল্লিশ বছর বয়সী কোনো ছোট চাষিরা ব্যাংকে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অধীনে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিলে ষাট বছর বয়স হয় হয়ে যাওয়ার পর নিয়মিত পেনশন পেতে থাকবেন। এই নিয়মটি একটু দেখে নেওয়া যাক। কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে? এবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে ষোলোতম কিস্তির টাকা পাঠাতে চলেছে কেন্দ্রীয় সরকার। সম্ভবত ফেব্রুয়ারি মাস নাগাদ এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তবে সেক্ষেত্রে নির্দিষ্ট কৃষকদের অ্যাকাউন্টে কেওয়াইসি করাতে হয়। কেওয়াইসি করা না থাকলে ষোলোতম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। এক্ষেত্রে সিএসসি বা এনআইসি ন্যাশনাল ইনফরমেটিক সেন্টার থেকে ই কেওয়াইসি করা যেতে পারে। আবার ব্যাংকের শাখায় গিয়েও কেওয়াইসি জমা দিতে পারেন। পিএম কিষাণ যোজনার টাকা পেতে হলে কেওয়াইসি করা বাধ্যতামূলক। কিন্তু আপনি যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনা তালিকাভুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে ষোলোতম কিস্তির টাকা পাবেন কিনা এক নজরে একবার নিজেই চেক করে দেখে নিতে পারেন। নিজের নাম কিভাবে চেক করবেন? প্রথমেই official website P M Kisan dot gov dot in এখানে যাবেন। এরপর বেনিফিশিয়ারি লিস্টে অপশনে ক্লিক করবেন। সেখানে রাজ্য সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট সিলেক্ট করবেন, ব্লক এবং নিজের গ্রামের নাম সিলেক্ট করবেন। ক্লিক করলেই সম্পূর্ণ তালিকাটি দেখতে পাবেন। সেখান থেকে আপনার নাম উপভোক্তা তালিকায় রয়েছে কিনা আপনি খুব সহজেই দেখতে পারবেন। এরপর পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কারা আবেদন করতে পারবেন? ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরাই কিন্তু এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। প্রত্যেক মাসে মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকা পর্যন্ত নিজের ক্ষমতা অনুযায়ী অ্যাকাউন্টে জমা করতে হবে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে সেই কৃষকের সমান অর্থ ওই অ্যাকাউন্টে জমা দেবে। ষাট বছর বয়স হয়ে যাওয়ার পর ওই নির্দিষ্ট কৃষক প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেনশন পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে আজকের একটি ছোট্ট ইনফরমেশন। যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ বা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য।